গরুহাটে যাবো, এই জন্য ছাতার প্রিপারেশন যেহেতু
আচ্ছা, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মানে ওপো অফিসিয়াল প্রোডাক্টের সাথে, মানে ওপো এ ফাইভ প্রোর সাথে ছাতা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মোটো এজ সিক্সটি ফিউশন পাচ্ছি আমরা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফার প্রাইজে পাবেন মাত্র তেত্রিশ। এটার সাথে একটা travel bag free, travel bag free মানে আপনার গ্রামের বাড়িতে যাওয়ার যে জামা কাপড় কোথায় পরবেন, ট্রাভেল ব্যাগে ভরে নিয়ে যেতে পারবেন, সেই ব্যাগটাও ওপো কোম্পানি থেকে গিফট করতেছে।
travel bag free দিচ্ছেন।
চোদ্দ পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটা স্যামসাং এর ফোন ফ্যামিলি মেম্বারকে গিফট করতে চান, তাদের জন্য স্যামসাং এ জিরো সিক্সটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? ফিফটি প্রো, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইসে পাবো। এগুলো দৈনিক কাঁচা বাজারের মতো প্রাইস ওঠানামা করে ডলার রুপির সাথে। সো যে যেদিনই আসবেন বা যে যখনই আসবেন, আসার আগে আপনি ফোন দিয়ে আপনার কনফার্ম পছন্দের ডিভাইসটির প্রাইস কেমন আছে, কালার কত, কালার কি বিস্তারিত জেনে আসলে আপনার জন্য সুবিধা। আমরা আইকিউ নিও টেন আর, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত? চল্লিশ। পাইতেছি অফিসিয়াল, পাইতেছি স্ন্যাপড্রাগন, পাইতেছি সনি লেন্স, ওয়ান টোয়েন্টি গিগাহার্টজের refresh rate, super AMOLED, in display fingerprint, আপনার যা প্রয়োজন সব অষ্টধাতু পাচ্ছেন কত?
wow, একটা ডিভাইস হবে, সবই আছে।
মোটো এজ ফিফটি ফিউশন, আমরা এটা আট একশো আঠাশ জিবি আজকে সুপার অফার রেটে দিচ্ছি মাত্র আট।
এই সোহাগ ভাই, আপনার শপে তো বৃষ্টি নাই, ছাতার নিচে কেন?
কি ভাই? ও আচ্ছা, না
না রোদ না গরম?
গরুহাটে যাবো, এই জন্য ছাতার প্রিপারেশন যেহেতু
আচ্ছা, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মানে ওপো অফিসিয়াল প্রোডাক্টের সাথে, মানে ওপো এ ফাইভ প্রোর সাথে ছাতা ফ্রি, তো তো ভাবলাম যে এটা নিয়ে আর কি গরু কিনতে যাবো এরকম চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
তো এক কাজে দুই কাজ হয়ে গেল আর কি। ভিডিও তো শো করে দিলাম যাতে কাস্টমাররা এটা এই ছাতাটা থেকে বঞ্চিত না হয়। সো আপনারা এদিকে খেয়াল রাখবেন, সোহাগ ইলেকট্রনিক্সে আসলে ওপো এ ফাইভ প্রো কিনলেই ছাতা ফ্রি, গরুর হাটে যাওয়ার জন্য ছাতা ফ্রি,
ও ওয়াও, গরুর হাটে এই রোদ বৃষ্টি যাই থাকুক না কেন, ওপ্পো এ ফাইভ প্রো নিবেন, সোহাগ ইলেকট্রনিক্স থেকে ছাতা কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ ছাতা ফ্রি। হ্যাঁ, আর যারা গ্রামের বাড়িতে যাইবেন তাদের জন্য আরেকটা অফার আছে।
কি অফার?
অফারটা হইলো এই যেটা ওপো Reno তেরো এফ ফাইভ জি, এটার সাথে একটা travel bag free, travel bag free মানে আপনার গ্রামের বাড়িতে যাওয়ার যে জামা কাপড় কোথায় পরবেন, ট্রাভেল ব্যাগে ভরে নিয়ে যেতে পারবেন, সেই ব্যাগটাও ওপো কোম্পানি থেকে গিফট করতেছে।
Reno thirteen F travel bag free দিচ্ছেন। সো শুরুতেই
তো Reno Oppo Reno thirteen F Bangladesh official phone, official price আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার ছয়শো টাকা। আর এটা হচ্ছে ওপো এ ফাইভ প্রো, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে। আট একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস কত? চব্বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার চারশো টাকা। ঠিক আট দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস কত?
ছাব্বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পঁচিশ হাজার একশো টাকা।
মানে
যেমন ডিসকাউন্টও পাচ্ছেন,
আবার ছাতাও একটা ফ্রি পাচ্ছেন।
ঠিক তেমন আবার সাথে ছাতাও পাচ্ছেন, পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা। বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কুরিয়ারে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং কুরিয়ারে বসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই সুবর্ণ সুযোগগুলো পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট টু, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থা।
ওকে, সোহাগ ইলেকট্রনিক্স কোথায় একটু বলে দেন ভাই। বন্ধুরা, এখানে আসলে শুধু ওপ্পোই না, রিয়েলমি অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। ওপ্পো তো পাবেনই, এইখানে কিন্তু মোটরোলার ফোন আছে, স্যামসাং এর ফোন আছে, আইকিউ এর ফোন আছে, ইনফিনিক্স, ভিভো, ওপ্পো সকল ফোন আছে, রেডমি, শাওমি, আপনারা যেই ফোনই চান না কেন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো সোহাগ ভাই, কোনটা দিয়ে শুরু তো করলামই আমরা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এছাড়া হ্যাঁ, এরপরে ওপ্পোর আরো অ্যানাদার ডিভাইস আছে, এগুলো একটু পরে বলি। প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট প্রাইস আছে। এখানে আমরা যেহেতু কাস্টমার চাহিদা যে রেডমি, আইকিউ, মোটো লাভার যারা আছেন তাদের জন্য এই ডিভাইসগুলো বেস্ট একটা অফার বা ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। শুরুতে মোটো এজ সিক্সটি ফিউশন, এই যে মোটো এজ সিক্সটি ফিউশন পাচ্ছি আমরা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফার প্রাইজে পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার আটশো বা ছত্রিশ হাজার টাকায়,
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা বা ছত্রিশ হাজার টাকা এর মধ্যে উঠানামা করে।
ছত্রিশ হাজার টাকায়। জি, এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি প্রো, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইজে পাবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ওনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাবো। এছাড়া পাচ্ছি আমরা মোটো জি এইটি ফাইভ, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার একশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন সাতাইশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, থাকছে দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের নিশ্চয়তা এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার চাইলে বাইসেল এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি ফিউশন, আমরা এটা আট একশো আঠাশ জিবি আজকে সুপার অফার রেটে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার দুইশো নিরানব্বই টাকা, মাত্র আঠাইশ হাজার দুইশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আঠাইশ হাজার দুইশো নিরানব্বই টাকা,
এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি, আজকের অফার প্রাইস বত্রিশ হাজার আটশো টাকা, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
বত্রিশ হাজার আটশো।
এখানে আমরা পাচ্ছি আইকিউ জেড নাইন টার্বো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, থাকছে দশ দিন রিপ্লেস গ্যারান্টি, থাকছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। চাইলে আপনার ফ্যামিলি মেম্বার থেকে গিফট পাইছেন, বাট আপনার ফোনটি পছন্দনীয় না, কোনো টেনশন নাই। আপনার ওই অপছন্দনীয় ফোনটি নিয়ে আসবেন আমাদের কাছে, আপনার পছন্দের ফোনটি নিয়ে যাবেন এক্সচেঞ্জ করে, সাথে cash memo, I D photocopy, original box, full documents নিয়ে আমাদের শপে চলে আসবেন। আপনার ব্যবহৃত ডিভাইসটি কন্ডিশন দেখে একটা ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, আপনি বাকি টাকা অ্যাড করে নতুন ফোন নিয়ে যেতে পারবেন। এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও টেন আর, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত? চল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা আইকিউ তেরো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Chinese version sixty seven, মানে সাতষট্টি হাজার টাকা। আইকিউ জেড নাইন টার্বোর পর আরেকটা নতুন মডেল আছে iQOO Z nine, turbo না কিন্তু, অনলি আইকিউ জেড নাইন বারো দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে?
iQOO Z nine
এটা হচ্ছে চাইনিজ ভার্সন, মাত্র তিরিশ হাজার টাকা। কনফিগারেশন আগে রিসার্চ দিবেন, মেনশন দিবেন iQOO Z nine Chinese version. এখানে পাচ্ছি আইকিউ নিও নাইন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর পাচ্ছি আইকিউ নিও টেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে নাথিং এর ফোন টু প্রো আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা থ্রি এ প্রো আট একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। সিএমএ ফোন ওয়ান আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে কিন্তু স্যামসাং এর ডিভাইস আছে, যাদের বাজেট কম, চোদ্দ পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটা স্যামসাং এর ফোন ফ্যামিলি মেম্বারকে গিফট করতে চান, তাদের জন্য স্যামসাং এ জিরো সিক্সটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? মাত্র তেরো হাজার নয়শো টাকা। চার একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? বারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং এ ষোলো ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার তিনশো টাকা, তেইশ হাজার তিনশো টাকা।
তেইশ হাজার তিনশো,
আর স্যামসাং এ ষোলো ফোর জি ছয় একশো আঠাশ জিবি পনেরো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা। এখানে Samsung M fifty five S আছে, যেটা এম সিরিজের সবচেয়ে পপুলার, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী একটা ডিভাইস কোম্পানি তৈরি করে এবং বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন হয়। এম ফিফটি ফাইভ এস, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, অফার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা, সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাইশ হাজার আটশো টাকা।
এখানে পাচ্ছি F fifty five, Samsung F fifty five five G আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো টাকা। এম থার্টি ফোর একত্রিশ হাজার পাঁচশো, এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা। থাকছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, থাকছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। এছাড়া চাইলে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে আপনারা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর আমরা পাবো এখানে স্যামসাং এ ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমরা পাচ্ছি ভিভো ভি ফিফটি লাইট আঠাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, বাংলাদেশ অফিসিয়াল ফোন। এখানে পোকো সি পঁয়ষট্টি প্রাইস পড়বে কত? মাত্র বারো হাজার আটশো টাকা। ঈদের ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারো হাজার আটশো টাকা। মোটো জি জিরো ফাইভ বারো হাজার টাকা। এখানে পাচ্ছি জি থার্টি ফাইভ চার একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার আটশো টাকা পড়বে, পনেরো হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
পনেরো হাজার পাঁচশো আটশো।
এখানে রেডমি তেরো আট দুইশো ছাপ্পান্ন চোদ্দ হাজার সাতশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস চোদ্দ হাজার সাতশো। এখানে রেডমি এ ফাইভ নয় হাজার আটশো টাকা, চার চৌষট্টি। ভিউয়ার্স, এপাশে আমাদের রেডমির হিউজ কালেকশন আছে। যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট এবং ঈদকে সামনে রেখে আমাদের ভিডিওগুলো করা, এগুলো দৈনিক কাঁচা বাজারের মতো প্রাইস ওঠানামা করে ডলার রুপির সাথে। সো যে যেদিনই আসবেন বা যে যখনই আসবেন, আসার আগে আপনি ফোন দিয়ে আপনার কনফার্ম পছন্দের ডিভাইসটির প্রাইস কেমন আছে, কালার কত, কালার কি, বিস্তারিত জেনে আসলে আপনার জন্য সুবিধা। এছাড়া আপনারা এক্সচেঞ্জের সুবিধাটা পাচ্ছেন, ইএমআই সুবিধাগুলো পাচ্ছেন। ইএমআইটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস এবং বত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। এরপর আমরা পাচ্ছি Infinix, official price আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস ছাব্বিশ হাজার তিনশো টাকা।
Infinix Note fifty একেবারে নতুন ফোন,
এখানে পাচ্ছি ইনফিনিক্স নোট ফিফটি প্রো, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার তিনশো টাকা দিচ্ছেন।
টেকনো ক্যামন ফর্টি প্রো নাকি না, এটা হচ্ছে Camon twenty pro plus, Tecno Spark twenty pro plus আট দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কত?
টোয়েন্টি Spark twenty
ছাব্বিশ, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন কত? চব্বিশ। এখানে রেডমি কে এইটটি চৌচল্লিশ হাজার পাঁচশো বা পঁয়তাল্লিশ বর্তমান বাজার আপ ডাউন করতেছে। এটা একটু রেয়ার, একটু প্রাইস আপ ডাউন আমার কাছে মনে হচ্ছে। এরপরও ফোন দিয়ে রিসার্চ করে আসবেন। আমাদের থেকে একটা প্রোডাক্ট পারচেস করলে আমরা যেমন একটা প্রোডাক্ট ইনটেক অবস্থায় ভিডিও করি, ঠিক তেমনই কাস্টমারকে চেষ্টা করি একটা ইনটেক প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার জন্য। কারণ আপনি কষ্টের টাকা একটা বেস্ট একটা প্রোডাক্ট হাতে দেওয়ার লক্ষ্যটাই হচ্ছে আমাদের। Note fourteen pro plus Chinese version বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা নোট ফোরটিন প্রো প্লাস, কেমনে সম্ভব?
তিরিশ হাজার টাকা। ওয়াও ওয়াও, মাত্র তিরিশ হাজার টাকা। যারা নিতে চান ঈদের আগে কিন্তু স্পেশাল অফার।
চাইনিজ ভার্সন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের নিশ্চয়তা, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের নিশ্চয়তাটা পাচ্ছেন। এখানে পাচ্ছি আমরা রেডমি টার্বো ফোর প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা। রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাইশ চোদ্দ হাজার দুইশো, Redmi Note twelve five G আট দুইশো ছাপ্পান্ন ষোলো হাজার দুইশো।
এখানে আমরা পাচ্ছি রেডমি নোট চোদ্দো প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল, প্রাইস কত? তেত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি নোট চোদ্দো ফোর জি, রেডমি নোট চোদ্দো প্রো, রেডমি নোট চোদ্দো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফোর জি, আট দুইশো ছাপ্পান্ন, বিশ হাজার টাকা।
হুম
এখানে পাচ্ছি নোট তেরো প্রো, লাগলে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। রেডমি নোট তেরো আছে বাংলাদেশ অফিসিয়াল, আর এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, অফিসিয়াল প্রাইস তেইশ, ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার পাঁচশো। রেডমি ইলেভেন প্রাইম তেরো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি তেরো প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো এবং আট দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো, international global version, hundred percent authentic এবং ইনএক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। হনর টু হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে পাচ্ছি চোদ্দো প্রো প্লাস ছেচল্লিশ হাজার পাঁচশো, India global version. Redmi fourteen C Bangladesh official phone, আজকে থাকবে আনঅফিসিয়াল প্রাইজে ছয় একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস চোদ্দো, আজকে সোহাগ ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। স্টক শেষ হয়ে গেলে অফার শেষ, স্টক শেষ হয়ে গেলে অফারে পরিবর্তন আসে, মানে প্রাইজে একটু পরিবর্তন আসতে পারে।
অনলি বারো হাজার পাঁচশো।
এরপরও বলি, আসার আগে রিসার্চ করে আসবেন। Infinix no hot fifty pro, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র একুশ হাজার আটশো টাকা। স্পার্ক থার্টিন সি আছে, এখানে পাচ্ছি আমরা Spark thirteen C S, official price কত? আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
শাওমি টুয়েলভ টি আট দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা। রেডমি তেরো সি আছে তেরো হাজার পাঁচশো টাকা। এপাশে আমরা পাচ্ছি ওপো বাংলাদেশ অফিসিয়াল পাশাপাশি আনঅফিসিয়াল। তো শুরু এই পাশে আমরা রেডমি কে তেরোটা পাচ্ছি আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইজে পাবো উনত্রিশ হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি ওপো এ থ্রি এক্স চার চৌষট্টি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুইশো,
এখানে পাচ্ছি ওপো এ থ্রি বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, বারোশো টাকা ডিসকাউন্ট প্রাইজে মাত্র আঠারো হাজার আটশো টাকা। এখানে আমরা পাচ্ছি ওপো এ ফিফটি এইট আঠারো হাজার পাঁচশো টাকা। রেনো টুয়েলভ প্রো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আনঅফিসিয়াল। এখানে পাচ্ছি আমরা ওপো এ ফাইভ এক্স চার চৌষট্টি অফিসিয়াল প্রাইস চোদ্দো, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেরো হাজার তিনশো টাকা। এখানে Reno twelve F Bangladesh official phone আট দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস কত? ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা অনলি।
রিয়েলমি পি ওয়ান ছয় একশো আঠাশ মাত্র বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি বাইশ হাজার সাতশো টাকা।
ওয়াও,
বাংলাদেশ আনঅফিসিয়াল ফোন পাচ্ছেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন, চাইলে বাই সেলস করতে পারেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করে নিতে পারেন।
চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে রেনো টুয়েলভ আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। রেনো তেরো আছে ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন ছিচল্লিশ পাঁচ, আট একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি রেনো তেরো প্রো উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো।
জি, এপাশে আমরা পাচ্ছি রিয়েলমি ফোরটিন প্রো প্লাস ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM. P three ultra মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা,
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি তেরো প্রো প্লাস আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি রিয়েলমি নার্জো এইটটি প্রো আঠাইশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকায়। ভিউয়ার্স, এছাড়া আমরা পাচ্ছি রিয়েলমি নোট সিক্সটি এগারো হাজার পাঁচশো টাকায়, চার চৌষট্টি, বাংলাদেশ অফিসিয়াল ফোন, ডিসকাউন্ট প্রাইজে। রিয়েলমি সি সিক্সটি থ্রি আট একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস কত? অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পনেরো হাজার আটশো টাকায়। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, বর্তমান বাজারের সবচেয়ে viral product Realme C seventy one, চার একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা। রিয়েলমি সি সেভেন্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি পনেরো হাজার দুইশো টাকা। এখানে আমরা পাচ্ছি রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন। দশ দিনই seven days replace, one year service পাচ্ছেন, seven days replace, one year parts, life time service warranty এবং পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ নিশ্চয়তা। আমাদের রিয়েলমি ওপো সরাসরি অফিসিয়াল প্রমোটর দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভ করে থাকি। আজকে প্রোডাক্ট পারচেস করবেন, আজকে থেকে ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে, ওয়ারেন্টি ক্লাইম হবে এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে সার্ভিস নিতে পারবেন।
ওকে,
সো এখানে পাচ্ছি আমরা Realme C seventy five X, official price কত? আঠারো হাজার টাকা, বরাবরের মতো এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি মাত্র সতেরো হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা Realme C Realme twelve, আগের প্রাইস ছিল কত?
Realme twelve,
আঠাইশ হাজার টাকা, বর্তমানে সুপার ডিসকাউন্ট প্রাইস বলতে পারেন হাম্বা ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এতে কি নাই? পাইতেছি অফিসিয়াল, পাইতেছি স্ন্যাপড্রাগন, পাইতেছি সনি লেন্স, ওয়ান টোয়েন্টি গিগাহার্টজের refresh rate, super AMOLED, in display fingerprint, আপনার যা প্রয়োজন সব অষ্টধাতু পাচ্ছেন কত?
wow, একটা ডিভাইস হবে, সবই আছে
চব্বিশ হাজার পাঁচশো প্লাস অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
এবং বাংলা লিঙ্কের অফার আছে।
হ্যাঁ, বাংলা লিঙ্কের অফার আছে।
ওকে,
এরপর আমরা পাচ্ছি এখানে Realme fourteen Bangladesh official phone, বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত? চল্লিশ। আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব কত? মাত্র আটত্রিশ হাজার ছয়শো। আপনি ডিসকাউন্ট প্রাইস পাইলেন কত?
আটত্রিশ হাজার
চব্বিশশো।
চব্বিশশো টাকা ডিসকাউন্টেড
এখানে পাচ্ছি আমরা fourteen T,
fourteen.
Official price কত? বত্রিশ, ডিসকাউন্ট প্রাইস উনত্রিশ নয়, এটা তো একুশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
হুম হুম ওয়াও,
এছাড়া আমাদের কাছে পাচ্ছেন রিয়েলমি নার্জো এইটটি এক্স পাচ্ছি কত জিবি? আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র একুশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইস।
এখানে পাচ্ছি Real P two Pro আট একশো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার পাঁচশো টাকা।
Two Pro তিরিশ হাজার পাঁচশো
এছাড়া P three, P three Pro, P three plus না পি থ্রি আলট্রা, যাই হোক পি থ্রি সিরিজের প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা সিরিজ মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন।
আছে।
এছাড়া স্যামসাং এর ডিভাইস, পিক্সেলের ডিভাইস, অ্যাপেলের ডিভাইস, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো মডেল পারচেস করবেন, সোহাগ ইলেকট্রনিক্সে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট উনত্রিশ নম্বর শপ। পাচ্ছেন সুপার ডিসকাউন্ট প্রাইজের মধ্যে তো পাবেন।
সো বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু সোহাগ ইলেকট্রনিক্সের সব কালেকশন দেখে ফেললাম। যার যে যা ফোন লাগে, আপনি স্যামসাং এর যদি ফ্ল্যাগশিপ ফোন লাগে, আইফোনগুলো যদি লাগে, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, চলে আসবেন। ঈদের আগে কিন্তু বেস্ট অফারে ফোন পাবেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। মূলত যারা ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তারা অবশ্যই সোহাগ ইলেকট্রনিক্সের সোহাগ ভাইয়ের কাছে চলে আসবেন। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেওয়ার কিন্তু সুযোগ আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, মানে ঈদের আগে পৌঁছে দেবে আপনার কাছে। সো সোহাগ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য, এই ডিসকাউন্ট অফার রাখার জন্য, আবার ছাতার একটা স্পেশাল গিফটও রাখছেন আপনার। সো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।